আপনি কি জানেন বাঘের পরে এই নেকড়ে হায়নার অবস্থান? কেন বাঘ নেকড়ে হায়নাকে মাঝে মধ্যে ভয় করে চলে? বাঘ হায়নাকে ভয় করে না, তবে বাঘ এবং হায়না সাধারণত একে অপরের শিকার এবং অঞ্চলের জন্য প্রতিযোগিতা করে। হায়নারা দলবদ্ধভাবে শিকার করে এবং কিছু ক্ষেত্রে বাঘের শিকার থেকে খাবার ছিনতাই করার চেষ্টা করে। তবে বাঘ সাধারণত শক্তিশালী এবং একক শিকারী, যা হায়নার কাছে তুলনামূলকভাবে বিপজ্জনক হতে পারে। তবে কিছু প্রেক্ষাপটে হায়না বা বাঘের মধ্যে ভয় ও আক্রমণের সম্পর্ক হতে পারে, যা নির্ভর করে তাদের অবস্থান এবং পরিস্থিতির উপর এবং তাদের এলাকা ভেদে। আজকের এই ভিডিও তাদের জন্য যারা হায়না সম্পর্কে কোনো জ্ঞান অর্জন করেননি। আজকে আমি হায়না সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের কাছে প্রকাশ করব। হায়নার মূলত চারটি প্রজাতি রয়েছে: স্পটেড হায়না এবং striped hyena, brown hyena, aardwolf hyena. নারী হায়নার আধিপত্য। হায়নাদের মধ্যে বিশেষ স্পটেড হায়নাদের সমাজে মাদারদের নারী প্রভাব বেশি। তাদের আকার ও শক্তি পুরুষদের চেয়ে বড় এবং তারা দলের নেতৃত্ব দান করে। অলৌকিক শক্তিশালী চোয়াল। হায়নার চোয়াল এত শক্তিশালী যে তারা হাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ করতে পারে। এটি তাদেরকে অন্যান্য শিকারী থেকে আলাদাভাবে দেখতে হয়। অসংলগ্ন আচরণ। হায়নাদের হাসির মতো আওয়াজ শোনায়, যা আসলে তাদের যোগাযোগের একটি উপায়। এটি ভয়, উত্তেজনা এবং দলবদ্ধ যোগাযোগের জন্য ব্যবহার হয়। হায়নার দীর্ঘ জীবনকাল। বন্য হায়নারা সাধারণত 12 থেকে 20 বছর পর্যন্ত বাঁচে, তবে চিড়িয়াখানায় তারা আরও বেশি সময় বাঁচতে পারে। গবেষণায় প্রমাণিত বুদ্ধিমত্তা। হায়নারা অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। তারা দলবদ্ধভাবে জটিল শিকারের কৌশল ব্যবহার করতে পারে এবং তাদের মধ্যে সমন্বয়ের ক্ষমতা আশ্চর্যজনক। পরিচ্ছন্নতার শিকারী। যদিও হায়নাদের সাধারণত ময়লা খাবার খাওয়ার প্রাণী মনে করা হয়, তারা খুব দক্ষ শিকারীও হতে পারে। তাদের শিকার করার ক্ষমতা সিংহের মতোই শক্তিশালী। ভয়ানক দলবদ্ধ শিকারী। স্পটেড হায়নারা প্রায় 80 জনেরও বেশি সদস্য দল গঠন করতে পারে এবং একসঙ্গে শিকার পরিচালনা করে। বাংলাদেশে কি হায়না আছে? আসলে আমরা এই বিষয় নিয়ে গবেষণা করেছি। আসলে বাংলাদেশে এখন পর্যন্ত কোথাও হায়না দেখা যায়নি, তবে অতীতে ছিল। হায়না বন জঙ্গলের মধ্যে বসবাস করত। বাংলাদেশে শীতকাল আসলে দেখা যায় বিভিন্ন মানুষের উপর আক্রমণ করে অচেনা এক প্রাণী। বাংলাদেশের উত্তর অঞ্চলে এক ধরনের প্রাণী আছে যা নাকি দেখতে শেয়ালের মতো, কিন্তু এখন পর্যন্ত কারো হাতে এই প্রাণীটি ধরা পড়েনি। মানুষের মধ্যে হয়তো এই ধরনের আতঙ্ক তৈরি হতে পারে যে বাংলাদেশের মধ্যে হায়না রয়েছে। মূলত এখন পর্যন্ত কোথাও হায়নার অস্তিত্ব পাওয়া যায়নি বাংলাদেশে।
বাংলাদেশের মানুষের চিন্তার কোনো কারণ নেই, কারণ হায়না বসবাস করে গহীন জঙ্গলে। বাংলাদেশে এখন তুলনামূলকভাবে জঙ্গল কাটা হয়েছে এবং পাহাড় পর্বত ধ্বংস করা হয়েছে, যার কারণে এই হায়নার অস্তিত্ব অনেক দূরে চলে গেছে এবং ভবিষ্যতে হায়না আসবে না এটাই সম্ভাবনা রয়েছে। তবে হায়না খুব হিংস্র প্রাণী, এর হাত থেকে সবাইকে আমাদের সুরক্ষা থাকা উচিত।
যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।